আসসালামু আলাইকুম, শুভ দুপুর। আমি দেখাচ্ছিলাম চাঁপাইনবাবগঞ্জের মহানন্দা নদী। নদীটি পঞ্চগড় দিয়ে বাংলাদেশে ঢুকে আবার ইন্ডিয়াতে প্রবেশ করেছে, ভোলাহাট দিয়ে আবার বাংলাদেশে প্রবেশ করেছে। এখানে নির্মিত হয়েছে বাংলাদেশের সর্ববৃহৎ রাবার ড্যাম। রাবার ড্যাম এখন খুলে পাম্প বের করে দেওয়া হয়েছে। শুষ্ক মৌসুমে আবার পাম্প করে এটা খোলানো হবে। তবে পানি ধারণ করে রেখে ভোলাহাট থেকে চাঁপাইনবাবগঞ্জ পর্যন্ত কৃষকদের সেচ সুবিধা তৈরি করা হয়েছে। কিছুক্ষণের মধ্যে আমরা চলে আসবো মহানন্দা ব্রিজে। এটা হচ্ছে বারোঘরিয়া বাজার, চাঁপাইনবাবগঞ্জ শহর থেকে 3 কিলোমিটার দূরে। এখানে আছে প্রচুর ফলের দোকান। এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত মহানন্দা ব্রিজ। ব্রিজের সৌন্দর্য যে কাউকে মুগ্ধ করবে। এটা হচ্ছে সেই বিশাল মহানন্দা নদী, যেটা পদ্মা নদীতে মিশছে। ওই দূরে রাবার ড্যাম তৈরি করা হয়েছে শুষ্ক মৌসুমে পানি ধারণ করে রাখার জন্য। এই ব্রিজ দিয়ে পোর্টের সমস্ত মালামাল পরিবহন করা হয় ট্রাক লরিতে। সামনে আছে টোল প্লাজা। ব্রিজটির বয়স অনেক, প্রায় 35 বছর। তারপরেও টোল নেওয়া থামায়নি এখনো সরকার। আসলে এটাকে টোল ফ্রি করে দেওয়া উচিত, যেন সাধারণ মানুষ টোল মুক্তভাবে চলাফেরা করতে পারে। Okay guys, thanks for watching my page on YouTube channel. আমার পেজটি ফলো দিয়ে রাখবে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে বন্ধুরা। Okay, thank you very much, thanks for watching.